মাঝখানটা ছাড়ো না खबर 21 दिन का ऑर्गेनाइज क्लास आज भाई भाई छार है भाई सरकार जवाब दो जय जवाब दो पुलिस मंत्री हाय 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 पुलिस हाय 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 सिटी हॉल के ग्राहक हम मान भर होवे करते हमें गुंडा नुम के खिलाफ आवाज उठो हमें करने सरकार हम जय स्वर्ण

দেখুন কত দিন ধরে এই জলাগুলো ভূমি বুঝিয়ে দেখুন ওয়েটল্যান্ড রাজ্য সরকারের চার আট দু হাজার তেইশ গভর্নর সেক্রেটারি এর থেকে বলা হয়েছে দেখুন কলকাতা হাইকোর্টে কেস নম্বর সতেরো হাজার দু হাজার তেইশ মুখ্যমন্ত্রী আসে মানে ঘুম কিছু না আসতে পারে

অরূপ বিশ্বাস এসেছেন সুজিত বোস বত্রিশ ঘন্টা পরে এসেছেন তৃণমূলের অন্যান্য কাউন্সিলররা এসেছেন কাউকে বাধা দেয়নি আমি কালকে দুর্গাপুর থেকে বলেছি যে আগামীকাল আমি কুড়িজন এম নিয়ে দূর থেকে বা যা যা চলছে অসুবিধা না করে দূর থেকে একটু দেখবো রাজ্যের শাসক দল তার কর্তব্য পালন তখনই রাত্রিবেলা এরা করেছে আমাদেরকে আটকানোর জন্য এটা খুব দুর্ভাগ্যজনক এবং পুলিশকে এইভাবে পার্টি বাইদা সিস্টেমে হচ্ছে চালানো যেখানে ফিরা হাকিম মন্ত্রী মেয়র অরূপ বিশ্বাস মন্ত্রী সুজিত বোস মন্ত্রী তারা সুযোগ পান মন্ত্রী পদমর্যাদা বিরোধী দল নেতায় সুযোগ পায় না তাকে আটকানোর জন্য একশো তেষট্টি হয় তার সাথে সাথে আজকে মিছিলটাও বাতিল করেছিল আমাদের মনোরঞ্জন জেলা প্রেসিডেন্ট হাইকোর্টে যেতে হয়েছিল হাইকোর্ট পরিশেষে অনুমতি দিয়েছে আগামীকাল এগারোটা থেকে তিনটে আমরা হাইকোর্টের নির্দেশিত পথে জমায়েত করব বারোটার সময় প্রসেসন শুরু হবে শান্তিপূর্ণ প্রসেসন হবে থানা থেকে দুশো মিটার দূরে আমাদের মিছিল পৌঁছাবে সেখানে আমরা মিছিল করার প্রতিবাদের কারণ জানাবো এবং একটা জেলা প্রেসিডেন্টের নেতৃত্বে একটা ছোট ডেলিগেশন রাজ্যের ডিজির উদ্দেশ্যে চিফ সেক্রেটারির উদ্দেশ্যে একটা জ্ঞাপন কালকে থানাতে দেবে যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পায়

Bangalore Road, Uttar Suhani Bankway Institute of Technology, Kolkata Conducting AICT Recognized and University Affiliated MBA Engineering and Polytechnic Program Padmasri Dr. K.L. Chopra, Ex-Director of IIT Kharagpur and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadapur University are teaching 20 Acres Campus with Hostel and canteen Facility Library, bank Facility, Language Lab, Wi-Fi Campus, Sports Complex, Gymnasium and Swimming Pool